হ্যালো বন্ধুরা, এই যে আমার হাঁসের বাচ্চা, এটা আমার হাঁসের বাচ্চা না, মানে 30টা ডিম বসানো হয়েছিল, তার মধ্যে 9টা ডিম ফুটেছে। কিন্তু একটা বিষয়, তাদেরকে আদর করতে করতে এমন একটা ভালোবাসার খাতিরে পড়েছি, এই হাঁসের বাচ্চাগুলি যখন আমাকে দেখে তখন ছুটে আসে খাবারের জন্য। তাই আমি তাদেরকে ডাক দিলাম, যাই বাসায় যাই, তারা আমার পিছন পিছন চলে আসছে। তাদেরকে খাবার দেওয়া হবে। এখন দেখেন কি সুন্দরভাবে ছোট ছোট পায়ে পায়ে হাঁটাহাঁটি শুরু করছে। আমি যখন দৌড় দেই, ওরাও আমার সাথে সাথে দৌড় দেয়। এই সামনের ভিডিওতে দেখতে পারবেন যে ওরা কিভাবে দ্রুত গতিতে আমার সাথে আসতেছে। এই যে দেখেন, মানে আমিও থামছি, ওনারাও থেমে গেছে। আমি তাদেরকে নিয়ে বাসায় যাচ্ছি, তাদেরকে খাবার দেব। এই অল্প কিছুক্ষণের মধ্যে তাদেরকে খাবার দেওয়া হবে। এই যে আমি চলে গেলাম বাসার ভিতর। এই যে তাদেরকে খাবার খাওয়ানো হচ্ছে, কি সুন্দরভাবে খাচ্ছে ওনারা। আমি বাচ্চার জন্য কথা বলতে পারি না। হাঁসের বাচ্চা যেরকম ডিস্টার্ব করে, আমারও দুইটা ছেলে আছে, প্রচন্ড ডিস্টার্ব করে। হাঁসের বাচ্চার থেকে ভয়ানক অবস্থা। ওদের কারণে কামড় মারে, এই হাতে কামড় মারে, পায়ে কামড় মারে, পাছায় কামড় মারে, মানে অস্থিরতা। অস্থির কি জিনিস বাচ্চা না হলে বুঝবেন না। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।